সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে আবেদন করতে চান, কিভাবে করবেন, কোথা থেকে করবেন বুঝতে পারছেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি ধাপে ধাপে সহকারী শিক্ষক পদে আবেদনের সকল প্রসেস দেখাবো। চলুন শুরু করা যাক। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের আবেদন করার জন্য প্রথমেই আমাদেরকে চলে যেতে হবে dpe.teletalk.bd এই সাইটটাতে। সাইটটাতে প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে তিনটা অপশান আছে অনলাইন অ্যাপ্লিকেশন। এই গ্রুপটার ভিতরে দেখেন, প্রথমে আছে অ্যাডভার্টাইজমেন্ট, যেটাতে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। চাইলে সার্কুলারটা দেখে নিতে পারেন। সার্কুলারটা দেখতে চাইলে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে সার্কুলারটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আপনারা দেখতে পাবেন, শুরুতে সার্কুলারটা একটু মনোযোগ দিয়ে দেখে নেবেন বিশেষ পয়েন্টগুলো, সেক্ষেত্রে আপনাদের আবেদন করতে আর একটু সহজ হবে। তো এখানে দেখেন বলা আছে সহকারী শিক্ষক, বেতন স্কেল, পদসংখ্যা 10,219 এবং আবেদন বয়সসীমা 30শে নভেম্বর 2025 তারিখে, অর্থাৎ নভেম্বর মাসের 30 তারিখে যাদের বয়সসীমা 21 থেকে 32-এর ভিতরে থাকবে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.5 ও 5 স্কেলে ন্যূনতম 2.8, স্নাতক বা স্নাতক সম্মান অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স বা সমমানের ডিগ্রি, অর্থাৎ যারা ডিগ্রি পাস করছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, যারা অনার্স পাস করছে তারাও আবেদন করতে পারবে। মাস্টার্স থাকলেও সমস্যা নেই, না থাকলেও সমস্যা নেই। এবং আগ্রহী প্রার্থীকে আবেদন করতে হবে 8 নভেম্বর থেকে 21শে নভেম্বর রাত 11টা 59, অর্থাৎ যারা আবেদন করতে চান তারা 21শে নভেম্বর তারিখের মধ্যে আবেদন করতে হবে। তবে আমি এখানে একটা বিষয় অ্যাড করে রাখতে চাই, সেটা হচ্ছে লাস্ট ডেটের জন্য অপেক্ষা না করে আপনারা যারা আবেদন করতে চান দ্রুততম সময়ের মধ্যে আবেদন করে ফেলেন, কারণ যে কোনো সময় সার্ভারের সমস্যা দিতে পারে, বিশেষ করে শেষের দিকে সার্ভার ডাউন হয়ে যায়, তো তখন আবেদন সম্পন্ন করা কষ্টসাধ্য হয়ে যায়। অনেক সময় হয়তো অনেকে আবেদন করতে পারে না, তো সেক্ষেত্রে শেষ লাস্ট ডেটের জন্য অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলেন। চলুন আবেদনে ফিরে যাই।
অ্যাপ্লিকেশন, এখানে অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন, এর ভিতরে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা চাইলে ইনস্ট্রাকশনগুলো দেখে নিতে পারেন, মানে কীভাবে আবেদন করবেন কি করবেন, একটু টিউটোরিয়াল টাইপের আছে। তো আমি যেহেতু দেখা দিচ্ছি সেক্ষেত্রে ওটা জরুরি না, তারপর আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। এরপর আসুন অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে অ্যাভেলেবেল জব পোস্ট চলে আসছে, সহকারী শিক্ষক। এরপর আছে নেক্সট। নেক্সটে যাওয়ার পরে এখানে দেখেন একটা এডুকেশন কোয়ালিফিকেশান ইনপুট দেওয়ার জন্য একটা অপশন চলে আসছে। বলে রাখি, অন্যান্য জব অ্যাপ্লিকেশনের মতো কিন্তু এখানে প্রথমে আপনার নাম ঠিকানা দিয়ে শুরু করতে হয় না। অ্যাজ ইউজুয়াল এখানে আপনাকে প্রথমেই আপনার একাডেমিক কোয়ালিফিকেশান এসএসসি এবং এইচএসসি দ্বারা যাচাই করে নিতে হবে। এটা আপনি ভুয়া ইনফরমেশান দিয়ে অনেকে হয়তো আবেদন করে, সেটা এখানে করার সুযোগ থাকে না। প্রথমেই আপনার এসএসসি ইন্টারমিডিয়েট ঠিক আছে কিনা সেটা এখানে দিয়ে আবেদন করে নিতে, ভেরিফাই করে নিতে হবে। তো আমি একজনের ইনফরমেশান দিয়ে ভেরিফাই করার চেষ্টা করছি, পূরণ করে নিয়েছি। এখন নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করলে যদি আপনার ওখানে প্রদত্ত সব ইনফরমেশানগুলো ঠিক থাকে সেক্ষেত্রে আপনাকে এই পরবর্তী পেজে নিয়ে আসবে এবং এই পেজে আপনি আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, এ ধরনের কিছু ইনফরমেশান এবং এখানে এসএসসি এইচএসসির ইনফরমেশানটা ফিল আপ অবস্থায় দেখতে পাবেন। এখানে দেখেন এই তথ্যগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। এখন আবার বাকি যে অংশগুলো আছে, এই যে লাল মার্ক করা, এই মার্ক করা অংশগুলোকে আমার ফিল আপ করতে হবে। তো আমি এই তথ্যগুলো পূরণ করে দিচ্ছি। প্রথমেই নাম বাংলায়, তারপরে বাবার নাম বাংলায়, মায়ের নাম, রিলিজিয়ন ধর্ম, ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডি আছে কি নাই সেটা দিতে হবে। এখানে ন্যাশনাল আইডি এবং জন্মসনদ দুইটার একটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবে সবসময় চেষ্টা করবেন ন্যাশনাল আইডিটা দেওয়ার। তো ন্যাশনাল আইডি ইয়েস দিলে এখানে দেখেন একটা নতুন বক্স চলে আসবে, এখানে ন্যাশনাল আইডিটা লিখে দিবেন। তারপরে জন্মসনদ থাকলে আবার সেমভাবে ইয়েস দিয়ে জন্মসনদ নাম্বার দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। পাসপোর্ট থাকলে ইয়েস দিয়ে পাসপোর্ট নাম্বার দিতে পারেন, থাকলে নো। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিটাল স্ট্যাটাস যদি সিঙ্গেল দেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু ম্যারিড দিলে আপনারা এখানে আপনাদের ওয়াইফের নামটা লিখে দেবেন।
মোবাইল নাম্বার, আপনাদের একটা সচল মোবাইল নাম্বার দিবেন। তারপরে ইমেল অ্যাড্রেস, আপনারা আপনাদের ব্যবহৃত ইমেল অ্যাড্রেসটা দিবেন। আর একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন কোটা স্ট্যাটাস, আপনাদের কোনো কোটা আছে কিনা। এখানে যে কোটাগুলো দেওয়া আছে, চাইল্ড অফ ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধার সন্তান, ফিজিক্যাল চ্যালেঞ্জ অর্থাৎ হচ্ছে শারীরিক প্রতিবন্ধী, ইথনিক মাইনরিটি, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং থার্ড জেন্ডার, আর আছে not applicable. যদি এর ভিতরে কোনোটা আপনার না থাকে সেক্ষেত্রে আপনি এখানে not applicable দিবেন। আপনাদের ঠিকানা দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস স্থায়ী বর্তমান, প্রথমে আপনাকে বর্তমান ঠিকানা ফিল আপ করতে হবে। বর্তমান ঠিকানায় কেয়ার অফ, কেয়ার অফটা আসলে আপনি কার তত্ত্বাবধানে থাকেন সেটা, বা ওই ঠিকানাটা আসলে আপনার বাবার ঠিকানা অথবা আপনার স্বামীর ঠিকানা, অথবা আপনি যদি ভাড়া থাকেন তাহলে মালিকের ঠিকানা দিতে পারেন। তো সেক্ষেত্রে তার নামটা এখানে মেনশন করে দিবেন। তো নর্মালি কেয়ার অফ হচ্ছে যার তত্ত্বাবধানে আপনি থাকেন তার নাম। তো আমি এখানে বাবার নাম দিচ্ছি। এরপরে বর্তমান ঠিকানা, মানে গ্রামের নাম অথবা রাস্তার নাম বা নাম্বার অথবা বাসার নাম বা নাম্বার অথবা ফ্ল্যাট নাম বা নাম্বার। আপনারা চাইলে এই রাস্তা নাম অথবা বাসা নাম্বার এবং এলাকার নাম এবং গ্রামের নাম সেটা একসাথে এখানে দিতে পারেন, যে ইনফরমেশনগুলো আপনাদের আছে। যদি রাস্তার নাম্বার বাসার নাম্বার না থাকে বা রাস্তার নাম না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র গ্রামের নাম দিতে পারেন। এরপরে জেলা, আপনার জেলা সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে থানা সিলেক্ট করবেন। এরপরে পোস্ট অফিস এবং পোস্ট অফিসের কোড নাম্বার, এই ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। বর্তমান ঠিকানা ফিল আপ করা হয়ে গেলে স্থায়ী ঠিকানা তথ্য পূরণ করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস নামে যে অপশনটা আছে এই অপশনটাতে টিক দিবেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনার তথ্যটা বর্তমান ঠিকানার এই ঘর অনুযায়ী পূরণ হয়ে যাবে। যদি একই না হয় সেক্ষেত্রে টিক দেওয়ার প্রয়োজন নেই এবং আপনাকে একইভাবে বর্তমান ঠিকানার মতো করে স্থায়ী ঠিকানাটা পূরণ করতে হবে। সেমভাবে কেয়ার অফে আপনার স্থায়ী ঠিকানার কেয়ার অফ যে আছে তার নাম দিবেন এবং স্থায়ী ঠিকানার ভিলেজ, গ্রামের নাম, রাস্তা, বাসা নাম্বার বা ফ্ল্যাট নাম্বার এগুলো পূরণ করে দিবেন। এখানে জেলা, উপজেলা এবং পোস্ট অফিস, পোস্ট অফিসের কোড নাম্বার তথ্যগুলো পূরণ করে দিবেন। এরপরে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এডুকেশন কোয়ালিফিকেশন। এখানে অলরেডি যেহেতু আমাদের এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন পূরণ করা হয়ে গিয়েছে, তো এখন আমাকে শুধুমাত্র দেখেন গ্র্যাজুয়েশনটাই রেড মার্ক দিচ্ছে, গ্র্যাজুয়েশনের তথ্যগুলো পূরণ করতে হবে।
প্রথমে এক্সামিনেশন ঘরে আপনি অনার্স করছেন নাকি ডিগ্রি করছেন নাকি এমবিবিএস বা বিএসসি, এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো ফিল আপ করে নেবেন। এখানে যেগুলো আছে এর ভিতরে কোনোটা যদি ম্যাচ না করে, যেমন দেখেন এখানে অনার্স আছে, বিএসসি ইঞ্জিনিয়ারিং আছে, BSc in agriculture science, MBBS বা বিডিএস যারা ডাক্তারি পড়ছেন তারা, এরপরে অনার্স, পাস কোর্স, ফাজিল, বিবিএ, ঠিক আছে। এবং এর বাইরে যদি কোনোটা আপনি করে থাকেন সেক্ষেত্রে গ্রাজুয়েশন ইকুইভ্যালেন্ট এটা দিতে পারেন। তো আমি এখানে অনার্সটা পূরণ করে দিচ্ছি। তারপরে ইউনিভার্সিটি, আপনার ইউনিভার্সিটির নাম সিলেক্ট করে দিবেন, তার পাসিং ইয়ার সিলেক্ট করে দিবেন, এরপরে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়ছেন সেটা, এবং রেজাল্ট, আপনি রেজাল্ট ওই যে আউট অফ 4 নাকি 5 সেটা, এবং আপনার রেজাল্ট। কোর্স ডিউরেশন, যদি ডিগ্রি হয় সেক্ষেত্রে তো 3 বছরের কোর্স, আবার এমবিবিএস হলে 5 বছরের কোর্স, অনার্স জেনারেলি অনার্সগুলো 4 বছরের কোর্স। তো আপনার কোর্সটা কত বছরের সেটা এখানে ডিউরেশনটা মেনশন করে দিবেন। এখানে একটা বিষয় একটু বলে রাখি, সেটা হচ্ছে যারা ডিগ্রি থেকে করছেন তারা পাস কোর্স এবং সাবজেক্টের ঘরে তখন দেখবেন শুধুমাত্র আপনার গ্রুপগুলো চলে আসছে। আপনি বিএ করছেন, বিবিএ করছেন, বিএসএস, বিকম যেটা করছেন আপনি সেটা দিবেন। সেমভাবে ফাজিল যদি কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে ফাজিলে দেখেন আপনার এখানে সাবজেক্টগুলো উল্লেখ করে দিছে, আপনার যে সাবজেক্ট আপনি সেটা এখানে উল্লেখ করে দিতে পারেন। এর ভিতরে যদি কোনোটা আপনার সাথে এক্স্যাক্টলি ম্যাচ না করে সেক্ষেত্রে আপনি এখানে আদার দিয়ে দিতে পারেন। তো আমি এখানে অনার্স, যেহেতু অনার্সটা দিয়ে দিচ্ছি। এরপরে আর একটু নিচের দিকে আসলে দেখবেন আপনার মাস্টার্স থাকলে if applicable, এটা আপনার মাস্টার্স আছে কি নাই সেটা আপনাকে এখানে মেনশন করতে হবে। যদি মাস্টার্স কমপ্লিট হয়ে থাকে সেমভাবে এখানে if applicable tick দিবেন, এবং একইভাবে এক্সামিনেশন নেম, ইউনিভার্সিটি, এরপরে পাসিং ইয়ার, সাবজেক্ট, রেজাল্ট এগুলো এখানে পূরণ করে দিবেন। না থাকলে নো, আমি যা আবেদন করতেছি তার নাই, তো এখানে আমি টিক দিলাম না। এরপরে একটা ভেরিফিকেশন কোড আছে, এই কোডটা আমাকে এখানে টাইপ করতে হবে। এখানে যেভাবে থাকবে সেভাবে টাইপ করবেন। তো নর্মালি এখানে ক্যাপিটাল লেটার এবং নাম্বার দেওয়া থাকে, তো আমি এখানে যেটা আছে সেটা পূরণ করে দিচ্ছি। এই পর্যন্ত পূরণ করা হয়ে গেলে প্রথমেই পুরো আবেদন ফর্মটা একবার চেক দিয়ে নেবেন, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি চেক দিয়ে নেবেন যে সব যে ইনফরমেশনগুলো ফিল আপ করছেন সেগুলো ঠিক আছে কিনা। দেখার পরে এখানে ডিক্লারেশন বাটনটাতে টিক দিবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন।
সাবমিট বাটনে ক্লিক করার পরে আবারও অ্যাপ্লিকেশন প্রিভিউ করতেছে, আপনি কোন পদের জন্য আবেদন করতেছেন, আপনার নাম, ঠিকানা, ইনফরমেশন যেগুলো দিয়েছেন সেগুলো এবং নির্ধারিত ওই তারিখে আপনার বয়স কত হচ্ছে সব কিছু কিন্তু এখানে ক্যালকুলেশন করে দেখা দিচ্ছে। এখন নিচে এসে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। ছবি এবং সিগনেচার আপলোড করার জন্য এখানে কিন্তু নির্দিষ্ট সাইজ এবং ফরম্যাট আছে, সেটা হচ্ছে ফটো মাস্ট বি 300 × 300 পিক্সেল এবং সেটা অবশ্যই .jpg অর্থাৎ জেপিজি ফরম্যাট কিন্তু অবশ্যই হইতে হবে এবং ফাইল 100 কিলোবাইটের বেশি হইতে পারবে না, ঠিক আছে? তার মানে ছবিটা বানাবেন 300 × 300 পিক্সেলের এবং 100 কিলোবাইটের কম হইতে হবে, জেপিজি ফরম্যাটে অবশ্যই সেট করবেন। আর সিগনেচার হইতে হবে 300 × 80 পিক্সেল, অর্থাৎ হাইট হবে 80 পিক্সেল এবং ওয়াইড হবে হচ্ছে 300 পিক্সেল, জেপিজি ফরম্যাট, এবং এটা মাস্ট বি 60 কিলোবাইটের কম হইতে হবে। এবং ছবিটা অবশ্যই কালার ফটো হবে, ব্ল্যাক হোয়াইট হওয়া যাবে না, মনোক্রোম বা গ্রে স্কেল ফটো এই ধরনের কোনো ধরনের ফটো হওয়া যাবে না, ঠিক আছে? আপনারা অবশ্যই বুঝবেন। এবং সেক্ষেত্রে ফেসটাকে যাতে সুন্দরভাবে বোঝা যায় সেই ধরনের ছবি দিবেন। তো ছবি কিভাবে 300 × 300 পিক্সেল করবেন, 100 কিলোবাইটের ভিতরে করবেন, বা সিগনেচারকে 300 × 80 করবেন, 60 কিলোবাইটের ভিতরে করবেন, এটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। চলুন এখানে ছবি এবং সিগনেচারটা সিলেক্ট করে দিই। ছবি সিগনেচার আপলোড করা শেষ। এখন এখানে দেখেন আরেকটা ডিক্লারেশন আছে, ডিক্লারেশনটা টিক দিয়ে সাবমিট, তাহলে আমার আবেদন করা হয়ে গেল। এখন একবারে নিচে চলে আসলে এখানে একটা ডাউনলোড বাটন পাবেন, এই বাটনটাতে ক্লিক করলে আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে পরবর্তীতে ব্যবহারের জন্য, এবং এটা অবশ্যই সংরক্ষণ করবেন আপনি। এটা কিন্তু আপনার ভাইবার সময় বা নিয়োগের সময় কিন্তু লাগবে অবশ্যই। এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, একটু দেখি। Your user ID, অর্থাৎ আমরা যে আবেদন করলাম আবেদনের ইউজার আইডিটা হচ্ছে এই, এবং আমাদেরকে পেমেন্ট করতে বলতে 15/11 তারিখ, অর্থাৎ আজকে 12 তারিখ, আমরা পেমেন্ট করতে হবে 15/11 তারিখ। এখন যে আবেদনটা যেই টাইমে করলাম ঠিক সেই টাইম পর্যন্ত, অর্থাৎ 72 ঘন্টার সময় অ্যাকচুয়ালি এখানে দেওয়া থাকে। তো চাইলে আমরা ডেটের ভিতরে যে কোনো সময় আবেদন করতে, পেমেন্ট করতে পারবো, অথবা ডেট যেদিন শেষ হচ্ছে অর্থাৎ 21শে নভেম্বর, তারপরেও 72 ঘন্টা পর্যন্ত আমরা সময় পাবো। তবে আমার রিকমেন্ডেশন থাকবে অবশ্যই দেরি না করে আপনি যত দ্রুত সম্ভব পেমেন্ট করে দিবেন। কিভাবে পেমেন্ট করতে হবে? প্রথমে একটা SMS করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেইড নাম্বার থেকে আপনাকে SMS করতে হবে। SMS করার ফরম্যাটটা হচ্ছে DPER space দিয়ে ইউজার আইডি, এবং সেটার একটা এক্সাম্পল যে এখানে দেওয়া যাচ্ছে এইটা এক্স্যাক্টলি ফলো করতে পারেন। এইটাই জাস্ট আপনি আপনার মোবাইলের SMS অপশানে যাবেন, 16222 নাম্বারটাতে SMS করার চেষ্টা করবেন এবং সেখানে এই যে নাম SMS টুকু আছে এই কিওয়ার্ডটুকু লিখে জাস্ট SMS করলেই আপনার SMS এর ফিরতি SMS এ একটা SMS চলে আসবে, যেখানে 8 ডিজিটের একটা পিন দিবে। এই পিনটা দিয়ে আপনাকে পুনরায় SMS করতে হবে। তার জন্য আবার DPERES দিয়ে ওই যে পিনটা দেবে আপনার SMS এ, এক্ষেত্রে কিন্তু আবার এটা ফলো করেন না, তখন আপনার ওই SMS এর ফিরতি SMS এ যে কোডটা দেবে সেই কোডটা এখানে টাইপ করে সেন্ড করলে আপনার পেমেন্ট হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মোবাইলে পর্যাপ্ত ব্যালেন্স রাখতে হবে। এখানে 112 টাকা আপনার পেমেন্ট লাগবে, তো সেক্ষেত্রে আপনার ব্যালেন্সে অবশ্যই 120 টাকার উপরে রাখবেন, তা না হলে কিন্তু পেমেন্ট করতে সমস্যা হতে পারে। আশা করি বুঝাইতে পারছি। এরপরেও যদি আপনাদের কোথাও কোনো সমস্যা থাকে, বুঝতে অসুবিধা হয়, আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাইতে পারেন এবং চ্যানেলটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। ধন্যবাদ।